আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা নবম শ্রেণীতে ছিলে, 25 সালে দশম শ্রেণীতে উঠে যাচ্ছ, তাদের সিলেবাসটার যে পুনর্বিন্যাস, সিলেবাস এবং নম্বর বন্টন, তা কিন্তু ইতিমধ্যে জাস্ট কিছুক্ষণ আগেই প্রকাশ পেয়েছে এটা। তো আমি এই সম্পর্কে তোমাদেরকে ডিটেল জানিয়ে দেব। আশা করছি তোমরা এটা মনোযোগ দিয়ে দেখবে এবং তুমি তোমার ফ্রেন্ডদেরকে এটা শেয়ার করবে, যাতে তারাও তোমার মাধ্যমে সব কিছু জানতে পারে। আর আগামী বছর ইনশাল্লাহ নতুন বইয়ের যে সমস্ত ম্যাথের পর্বগুলি আছে সেগুলো আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক নবম ও দশম শ্রেণীতে আমি হুবহু যেভাবে এসছে এটা এনসিটিবি থেকে সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। নবম ও দশম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরিয়ে 2026 খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই দেখো, শনিবার বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসা, শিক্ষা ও মানবিক বিভাগের মোট 32টি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়েছে। আমি কিন্তু এই কোন কোন বিষয়গুলো আছে এটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আমার মনে হয় তোমরা সেটা দেখে নিয়েছো, যারা দেখো নাই প্লেলিস্টে গেলে দেখে নিতে পারবে যে তোমাদের কোন কোন বিষয়গুলো আছে। 32টা বিষয়ের মধ্যে এই সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটা বিভাগের সাবজেক্টগুলো ভাগ করা আছে। তো আমি কিন্তু এটা আলাদা ভিডিও দিয়েছি যে বিজ্ঞানের কোনগুলো, হ্যাঁ, কমার্সের কোনগুলো আর আর্টসের কোনগুলো, সেগুলো কিন্তু ডিটেল দেয়া আছে। এখন চলো দেখে নেওয়া যাক। এটা কিন্তু আগেই বলা হয়েছিল, যেহেতু নতুন শিক্ষাক্রম বাতিল ঘোষণা করা হয়েছে, তো 2012-র অনুসারে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষাভিত্তিক পাঠ্যপুস্তকগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে। তার মানে যে 2012 খ্রিস্টাব্দের যে বইগুলো আছে, আমি যে বইগুলো দেখে দিয়েছিলাম সেই বইগুলোই অনুসরণ করা হবে। কিন্তু যেহেতু তোমরা ক্লাস 9-এ অন্য বই পড়েছ, সেজন্য ক্লাস 10-এ গিয়ে তোমাদের একটা সংক্ষিপ্ত পাঠ্যসূচি দেয়া হবে। যে পাঠ্যসূচিটা দেয়া হবে ওটা এক বছরের মধ্যে শেষ করা হবে এবং এক বছর পরে ওই সিলেবাসটার উপরেই তোমাদের এসএসসি পরীক্ষা নেওয়া হবে। আর ক্লাস 10-এ এসে কিন্তু তোমাদের এখানে সায়েন্স, আর্টস, কমার্সটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? এটা যেহেতু তোমাদের 9-এ ছিল না, সেহেতু এবছরটা একটু ডিফারেন্ট, এর পরের বছর থেকে আবার আগের নিয়মেই এটা চলতে থাকবে। এরপরে দেখো, বিভাগ বিভাজন ফিরিয়ে এনে 2012 খ্রিস্টাব্দের পাঠ্যসূচির বইগুলোই 2025 খ্রিস্টাব্দের বিতরণের জন্য পরিমার্জন করে ছাপানোর কাজ চলেছে। এখন ওই বইগুলোতে হয়তো হালকা কিছু পরিবর্তন থাকতে পারে, সেটা আমরা বই পেলেই সেটা দেখতে পারবো।
আগামী বছরের দশম শ্রেণীর শিক্ষার্থী যারা 2026 খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষায় বসবেন তারা এসব বই পাবেন। হ্যাঁ, শুধুমাত্র এটা 2026 খ্রিস্টাব্দের স্টুডেন্টের জন্য এই বইগুলো দেয়া হবে। তাহলে এখন সিলেবাসটা কি হবে আর নম্বর বন্টন কি হবে সেটা আমরা একটু দেখে নেই। 2025 খ্রিস্টাব্দে শিক্ষার্থীদের জন্য অনেকটা আগের শিক্ষাক্রমের ধাঁচের পাঠ্য বই বিতরণ করা হবে। জাস্ট মোটামুটি ধরেই নাও যে আগের বইটাই তোমাদেরকে দেওয়া হবে, জাস্ট সামান্য কিছু পরিমার্জন করে। এখানে কিন্তু আমি আবারও বলছি, তোমাদের বিজ্ঞান থাকবে, মানবিক থাকবে ও ব্যবসা শিক্ষা থাকবে। সো তোমাদের এই ভাগগুলো বেছে নিতে হবে। এটা তোমাদের খুব শীঘ্রই হয়তো এটার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এবার চলো দেখে নেই কেমন হলো এসএসসির নম্বর বন্টন। নম্বর বন্টনটা কি হবে? তোমাদের তো সংক্ষিপ্ত সিলেবাসে হবে, যে সিলেবাসটা তোমাদের দেয়া হবে সেই সিলেবাসের উপরে যে বিষয়গুলোতে ব্যবহারিক পরীক্ষা নাই, ঠিক আছে, মানে প্র্যাকটিক্যাল নাই, সেখানে কি হবে, 100 নম্বরের মধ্যে 70 নম্বর থাকবে রচনামূলক আর 30 নম্বর থাকবে বহু নির্বাচনী অংশ, মানে এমসিকিউ। ঠিক আছে, 70 নম্বর রচনামূলক আর 30 নম্বর বহু নির্বাচনী অংশ। আর ব্যবহারিক যেগুলোতে আছে সেগুলোতে থাকবে 75 থাকবে তত্ত্বীয় অংশে আর ব্যবহারিক অংশে থাকবে 25 নম্বর। আর এই যে তত্ত্বীয় অংশ 75, এই 75-এর ভাগটা কেমন হবে, 40 নম্বর থাকবে তত্ত্বীয় অংশে আর বহু নির্বাচনী মানে এমসিকিউ থাকবে 25। ঠিক আছে, সম্ভবত প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা 50 নম্বর হওয়ার কথা, কারণ এই 50 আর 25 এই দুইটা মিলেই কিন্তু 75। ঠিক আছে, 50 তত্ত্বীয় আর এমসিকিউ 25, তাহলে এই 25 আর 50 মিলে 75, আর বাকি 25 নম্বর হলো প্র্যাকটিক্যাল বা ব্যবহারিকে থাকবে। ঠিক আছে, তো আশা করছি তোমরা নম্বর বন্টনটা বুঝে গিয়েছো। তো তোমরা মোটেও চিন্তিত হবে না, তোমরা এক বছরে যাতে একটা সিলেবাস কাভার করতে পারো সেভাবেই কিন্তু তোমাদের সিলেবাসটা দেয়া হবে এবং সেভাবেই তোমরা এখন থেকে মানসিক প্রিপারেশন নিতে থাকো যে তোমাদের এই যে বিজ্ঞান মানবিক এটার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর উপরেই তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের সিলেবাসটাও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। ঠিক আছে, তো বইগুলো তোমরা যারা দেখো নাই তারা কিন্তু আমার ওই ভিডিওতে গিয়ে দেখে নিতে পারবে যে বিজ্ঞানের জন্য কোন কোন বইগুলো আছে, মানবিকে কোন কোন বইগুলো আছে আর ব্যবসা শিক্ষায় কোন কোন বইগুলো আছে। ঠিক আছে, তো আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী যে কোনো তথ্য যত দ্রুত সম্ভব তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর ম্যাথের সলিউশন তো ইনশাল্লাহ তোমরা পাবেই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।